ইয়া সালাম, ইয়া সালাম। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রিয় বন্ধুরা, শান্তির দেশ মালাইশিয়া। আসলে শান্তি বলতে আমরা অনেক রকম এই পৃথিবীতে শান্তি খুঁজি, তার মধ্যে সবচাইতে আমি যে জিনিসটাকে শান্তি মনে করি, যেটা হচ্ছে চোখের শান্তি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনের যেই চিত্র, এই যে একটি কি বলে যে বিল বলা চলে বা ঝিল বলা চলে বা নদী বলা চলে, তার পিছনের সাইড যে কি বলে যে জঙ্গলে ঘেরা, অ্যামাজন যে জঙ্গল, সেই জঙ্গল দেখা যাচ্ছে। তার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, যে বিল্ডিং। এখন আমি একটি কি বলে একটা ব্রিজের মধ্যে দাঁড়িয়ে আছি। আর ব্রিজটি দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। মালয়েশিয়াতে আগে কখনো এরকম ব্রিজ দেখিনি। আর এই ব্রিজ সম্পর্কে জানাবেন আমাদের এই দেশের একজন স্থায়ী বাংলাদেশি প্রবাসী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাইয়া। ভাইয়া, এই ব্রিজ সম্পর্কে যদি আমাদেরকে জানাতেন এবং কি এই এরিয়া সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাতেন, আমাদের দর্শকদেরকে যদি জানাতেন।
First of all আমি বলতে চাই যে এরিয়ার যে লোকেশন, এটা হইতেছে প্রেসেন আমপাত।
জি।
এবং আমপাতের পাশে আছে প্রেসেন লিমা পিআইসিসি। এখানে হইতেছে আপনার বিশাল বড় বড় ফাংশন যেগুলো হয়, যে বিভিন্ন রাষ্ট্র থেকে বড় বড় অতিথিরা আসে, ওদেরকে এখানে অভ্যর্থনা দেওয়া হয়।
জি।
এখানে অনেক বিশাল ধরনের ফাংশন হয়।
আচ্ছা, আচ্ছা।
তারপর আপনার এই ব্রিজটা দেখতে অনেকটাই সুন্দর। এই ব্রিজ আপনার দেখা গেছে আমাদের বাংলাদেশে বলেন বা মালয়েশিয়াতেই অন্যান্য জায়গায় সাধারণত হয় না।
আচ্ছা। জি, জি। আচ্ছা, আচ্ছা।
এই ব্রিজটা করার একমাত্র উদ্দেশ্য হলো পর্যটককে আকর্ষণ করা।
যাক, মাশাআল্লাহ।
আপনার যে এই আপনার এখন বর্তমানে যে পুত্রাজায়ার যে দৃশ্যগুলা, এগুলো আস্তে আস্তে সরকার চাইতেছে আরো উন্নত করার জন্য, যেন পর্যটক আসে, আকর্ষিত হয়, বেশি বেশি পর্যটক আসে। যার কারণে এই যে দেখেন এখানে কত সুন্দর ভিউ, এই যে এগুলো আপনার গাছপালা সরকার মনে করেন যে মেইনটেনেন্স করতেছে, নতুন নতুন কিভাবে মানুষকে আনন্দ দেওয়া যায়, মানুষ যেন মুগ্ধ হতে পারে, যার কারণে এই সরকার এগুলা সেট আপ করতেছে, যেন মানুষ আসে বেশি বেশি, ওর দেশকে এক্সপ্লোর করে, মানুষের সামনে তুলে ধরে, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে যেন সবাই আসে দেখার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। আর প্রিয় দর্শক, আপনাদেরকে যদি আমি এই ব্রিজের উল্টো সাইডের চিত্র যদি দেখাতে চেষ্টা করি, ক্যামেরায় ততটা ক্লিয়ার আসবে না। দেখতে পাচ্ছেন যে পাহাড়, পাহাড়ের মধ্যে যে সুন্দর সুন্দর গাছ পাতা, তরুলতা ঘেরা, আসলে কি সুন্দর যে পাহাড়, দেখলে আসলে যে চোখের যে একটি শান্তি, সেটা আসলে এই জায়গার মধ্যে আসলে সেটা পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর আসলে এই চিত্র। আর প্রিয় বন্ধুরা, অসাধারণ, অসাধারণ আসলে এই চিত্র। আর এই জায়গা সম্পর্কে যেটা তো বললাম, আসলে দিল ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমার বন্ধু বড় মানুষ মনির কাছে জানতে চেষ্টা করব, এই জায়গাতে উনি কতবার আসছেন আর মালয়েশিয়াতে থাকেন, উনি এই জায়গা সম্পর্কে কি জানেন?
মুসলিম, তুমি আমাকে বলতেছো পুত্রাজায়া একটা ভিআইপি এলাকা।
মালয়েশিয়ার ভিআইপি এলাকা হচ্ছে পুত্রাজায়া। এখানে যত, যেমন তোমার আরব দেশের শেখেরা থাকে ভিআইপি ভিআইপি এলাকার ভিতরে, পুত্রাজায়া হচ্ছে এরকম এলাকা, এখানে থাকে মালয়েশিয়ার বড় বড় দাতুরা, দাতু বলতে গেলে বড় লোক, শেখ।
হ্যাঁ। আচ্ছা।
তো হেরা থাকে। এই পুত্রাজায়াতে আমি এখন পর্যন্ত তিনবার আসছি, তোমার সাথে আজকে সহকারে আমি তিনবার আসছি।
কত বছর যাবত তুমি এই মালয়েশিয়াতে আছো সেটা আগে জানো।
হ্যাঁ, মালয়েশিয়াতে আমি অ্যাকচুয়ালি আছি আজকে 10 বছর।
মানে 10 বছর
তো 10 বছরে আমি মালয়েশিয়াতে, 10 বছরে এই পুত্রাজায়া আমি তিনবার আসছি।
আচ্ছা, আচ্ছা।
দেখার জন্য। তো সুন্দর, যেহেতু আমি কেএল থাকি, কেএল, বুকিত জলিল, বুকিত বিনতাং, এইগুলি এরিয়াতে আমি থাকি। তো এখন তো একটু কেএল এর বাহিরে এটা, তো সেই সুবাদে পুত্রাজায়াতে আসা হয় না। তো আজকে আমি আসলাম পুত্রাজায়াতে, আর তোমাকে নিয়ে ঘুরতে আসলাম। তো তুমি তো দেখতেছোই, নিজের চোখেই দেখতেছো আসলে এই পুত্রাজায়াটা কতই সুন্দর।
হ্যাঁ।
এখানে দেখবার মতন পুত্রাজায়া, তো এটা কতই সুন্দর তুমি নিজের চোখেই দেখে যাও। মালয়েশিয়া আল্লাহর একটা রহমতের দেশ, কত সুন্দর একটা দেশ।
ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যেমনটা আমার বন্ধুবর মানুষ জানালো আসলে এই জায়গা সম্পর্কে, তো আমি আর বিস্তারিত বলার চেষ্টা করব না। ইনশাআল্লাহ মালয়েশিয়ার অন্যান্য স্টেটে যে সেই জায়গার ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।